আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আর একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসলাম সেট ও ফাংশন থেকে। দেখো, এই একটা সেট যেখানে বলা আছে x square minus ten x plus twenty four equals to zero. দুই দেখো এফ অফ এক্স একটা ফাংশন যেখানে x to power four plus three x cube plus p x square minus three x minus four. দেখো আর একটা ফাংশনকে সংজ্ঞায়িত করা আছে যেখানে বলা আছে g of y equals to three y plus one divide by three y minus one. ক নাম্বার দেখো পি অফ এ নির্ণয় করতে হবে। খ নাম্বার পি এর মান কত হলে f of minus two equals to zero হবে তা নির্ণয় করো। ক number g of y minus two plus one is divide by g of y minus two minus one এর মান নির্ণয় করো। তো চলো আমরা ক নাম্বার অঙ্কটা দেখে নিই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু সিলেট বোর্ড দুই হাজার বিশ সালে কোশ্চেন কিন্তু বোর্ড কোশ্চেন। দেখো ক নাম্বারটা আমাদের তোমরা দেখতে পাচ্ছ বা তোমরা জানো যে আসলে সেট প্রকাশের পদ্ধতি কিন্তু আসলে দুইটা, একটা সেট গঠন পদ্ধতি, একটা তালিকা পদ্ধতি। তাহলে দেখো এখানে কিন্তু আসলে সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, তো দেওয়া আছে দেখো এতটুকু। তাহলে আমরা এটা দেখো সমীকরণ আকারে দেওয়া আছে, আমরা এই পার্টটা নিয়ে কাজ করবো। দেখো এখানে x square minus ten x plus twenty four equals to zero. তাই তো শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখন আমি এটাকে মিডল টার্ম ব্রেক করবো, minus six x minus four x plus twenty four equals to zero. দেখো শিক্ষার্থী বন্ধুরা, minus six x minus four x minus ten x and four and six and four মানে টোয়েন্টি ফোর। ওকে, এখন দেখো এখানে আমাদের চারটে রাশি আছে। প্রথম কি কমন যায় দেখো শিক্ষার্থী বন্ধুরা, এক্স কমন যায়, তাহলে কি থাকলো আমাদের এক্স মাইনাস ফোর। এখানে মাইনাস কমন নেবো, প্রথমে যে চিহ্ন থাকবে আমরা সেটা কমন নেবো। দেখো এখানে আমাদের ফোর দ্বারা দেখো উভয় সঙ্গে ভাগ করা যায়, তাহলে এক্স প্লাস এ মাইনাস এ মাইনাস। তোমরা জানো যে কমন না মানে কিন্তু এক ধরনের ভাগ, টোয়েন্টি ফোর ভাগ ফোর ইকুয়ালস টু আমরা কত লিখতে পারি, সিক্স ইকুয়ালস টু জিরো। তাই তো শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো মিডল টার্ম রেখে দেখো এটা কমন, এটা কমন টার্মে দুইটা, তাহলে আমরা নিয়ে নিলাম, দেখো কমন টার্ম নিয়ে নিলাম। অ্যান্ড আনকমন কি থাকলো দেখো তো, এক্স থাকলো এই পাশটা আর এই পাশে ফোর ইকুয়ালস টু জিরো। তাহলে দেখো দুইটা উৎপাদকের গুণফল যদি শূন্য হয় তাহলে সেটা আলাদা আলাদাভাবে কি হবে, শূন্য হবে। That means x equals to six. অথবা অথবা দেখো আমাদের কত আসবে বলতো, x minus four equals to zero, therefore x equals to four. তাই তো শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো ওদের ফাইনালি তালিকা পদ্ধতিতে আমাদের, তাহলে দেখো তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের এর এলিমেন্ট আমরা তালিকা পদ্ধতি প্রকাশ করতে আমরা কত পেলাম, ফোর কমা হলো সিক্স। দেখো কোনো কোনো বোর্ড প্রশ্ন কিন্তু দেখো এরকম বলা থাকে এই সেটটাকে তালিকা পদ্ধতি প্রকাশ করো, তাহলে দেখো তালিকা পদ্ধতিতে প্রকাশ হয়ে গেল। এখন এটাকে পাওয়ার অফ এ নির্ণয় করতে হবে, তাহলে কি হবে দেখো পি অফ এ, প্রথমে দেখো আমরা আলাদা করে নিলাম six, then four comma six and then five, তোমরা জানো যে কোনো সেটের অপোজিট। দেখো এটাই কিন্তু আমাদের ক নাম্বার চেয়েছে।